জঙ্গলের রাজত্বে বাস করছি কেন সিপিআইএম একটা দল কেন কমিউনিস্ট পার্টি একটা দল মানুষ জোটবদ্ধ হয় আমি শঙ্কুর কথাই সিপিএম হলাম সিপিএম হয়েই আমার নাম শাসক জোর খাটায় এই অস্পষ্টতাটা বারবার ঢোকানোর চেষ্টা করি যেখানে একজন এসএফআই নেত্রী তিনি হাত ছুঁড়েছেন এবং একজন পুলিশ কর্মী তিনি বাধা দিতে চেষ্টা করেছেন সেটা চর কি চর এটা আলোচনার বিষয় নয় এই বন্ধের যে কারণটা সেটা হচ্ছে আমাদের গোটা দেশে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা পুঁজিবাদী ব্যবস্থায় চাইছি এফিসিয়েন্সি বাই এক্সপ্লাইটেশন নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আমি এর আগে যে প্রতিবেদনটি করেছিলাম শুভময় মৈত্রকে নিয়ে যে তিনি সিপিএম হলেন এবং স্বীকার করলেন যখন শঙ্কুদেব পান্ডা তাকে সিপিএম হিসেবে দাগিয়ে দিলেন এতটুকু বোধ করেননি প্রকাশ্যে তিনি বলেছেন এবং এই বিষয়টা তিনি অনেকদিন ধরেই বামপন্থী ডাক্তারদের যে সেমিনারে যেদিন তিনি বক্তব্য রেখেছিলেন সেদিনও তিনি প্রকাশ্যেই বলেছিলেন এবং এই বলার পরে কিন্তু প্রচারের কাজটাও শুরু করে দিলেন আজকে আমি সম্পূর্ণ বক্তব্যটা তার শোনাব নির্বাচিত অংশ আনন্দে যারা প্রয়োজন সম্পূর্ণটা দেখে নেবেন সেখান থেকে কিন্তু এখানে তিনি স্পষ্ট বললেন এই বন্ধকে সমর্থন করলেন বর্ণনা পুলিশকে মারছে সবাই বলছে কিন্তু তিনি যেভাবে ইন্টারপ্রিট করেছেন সম্পূর্ণ অন্যভাবে এর থেকে আর প্রচার কিসে হয় এবং এটাই দু হাজার ছাব্বিশের আগে ভীষণভাবে প্রয়োজন এই সমস্ত বিশিষ্ট মানুষ যদি সিপিআইএম বা বামেদের হয়ে কথা বলেন গলা ফাটান তাহলে তার থেকে বিশ্বাসযোগ্যতা এবং ভরসার জায়গা মানুষের কাছে আর অন্য কিছু হতে পারে না দু হাজার এগারোর আগে কিন্তু বিশিষ্ট জনেরা এই কাজটাই করেছিলেন বামেদের বিরুদ্ধে যেটা এই সময় দাঁড়িয়ে রাজাগোপাল চক্রবর্তী বলুন বা এই শুভময় মৈত্র বলুন এরকম অনেক বিশিষ্টজন প্রকাশ্যে আসছেন এটাই কিন্তু সবচাইতে বড় পাওয়া না যাই হোক আর কথা বাড়াবো না আপনারা শুনুন একেবারে সংক্ষিপ্ত ভাষণ কিন্তু সম্পূর্ণ বোঝা যাবে যে তিনি কিভাবে সিপিআইএমকে ব্যাক করছেন দেখুন মাঝে মাঝে মনে হয় যে এ রাজ্যের মূল সমস্যা হচ্ছে যে মানুষের ওপর শাসক বিরোধী সরকার কারুর ভরসা নেই বন্ধ হবে কি হবে না মানুষ গ্রহণ করবেন নাকি মানুষ একেবারে রিজেক্ট করবেন সেইটা মানুষের ওপর ছেড়ে দেয়া যেত ধরুন যে কোনো দল শাসক হতে পারে এক্ষেত্রে বিরোধী তারা একটা কর্মসূচি ডেকেছে একটা কোথাও আন্দোলনের একটা সভা একটা সমিতি একটা মিছিলের ডাক দিয়েছে মানুষের ওপর ছাড়া হোক না যে মানুষ যদি বিরোধী দলকে গ্রহণ করে যে কোনো দলকে যে কোনো সংগঠনকে তাহলে সেটা হবে নয়তো হবে না কিন্তু না এখানে পারমিশনের ক্ষেত্রে এ এখন নয় মাসের পর মাস বছরের পর বছর পুলিশ পারমিশন রিজেক্ট করবে এবং তারপর সেই দল বা সেই ব্যক্তি এমন কি প্রধান বিরোধী নেতাদের তাদের যেতে হবে হাইকোর্টে এবং শেষ পর্যন্ত অবধারিতভাবে আমার ধারণা পরিসংখ্যান বিচার করলে অন্তত নিরানব্বই শতাংশ কেসে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে তারা করবেন আমি বলছি এই অলিক কুণাট্যরঙ্গ কেন দিনের পর দিন চলবে কেন মানুষের ওপর ছাড়া হবে না শুভময় মৈত্র কী বলে শুনবু রাজনৈতিক দলগুলো মানুষের ভোটে ক্ষমতায় আসে এবং তারপর তারা ক্ষমতায় বসার পর তারা কিন্তু মানুষের ওপর খুব একটা ভরসা রাখে না এবং সেখান থেকে আধিপত্যবাদের সৃষ্টি হয় এটা সারা পৃথিবীর রাজনীতিতে আমরা পরিষ্কারই দেখি ফলে গায়ক যতই গান না কেন যে ভরসা থাকুক টেলিগ্রাফের তারে বসা ফিঙ্গেলাজে ভরসা থাকুক চালে ডালে তেলে নুনে আর পেঁয়াজে তার উপর এই রাজনৈতিক দলগুলোর ভরসা নেই তারা তাদের জোর খাটায় এবং শাসক সব সময়ই জোর খাটায় তবু কিছুটা ভরসা আজকের এই বন্ধের পর যেটা দেখা গেছে সেটা হচ্ছে কেউ তো পেট্রোল বোমা অন্তত ছোড়েননি আর কি ফলে আজকে খুব ভালো পড়ার ওপর দিয়ে গেছে টুপি খোলার ওপর দিয়ে গেছে টুপি পড়ানো যেটা সায়নদীপ বলল সে তো সারা বছর ধরেই রাজনৈতিক দল বিশেষ করে শাসক দলেরা যে যেখানে থাকেন সাধারণ মানুষের ওপর ভরসা না রেখে সেটাই করেন ফলে সেই বিষয়টা একেবারে পরিষ্কার সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি বলবো অন্ত শান্তিতে আমরা আলোচনা করতে পারছি কিন্তু আলোচনাটা কোন জায়গায় একটু গণ্ডগোল হয়ে যাচ্ছে আলোচনার মধ্যে অস্পষ্টতা ঢুকছে সজলদার বাড়ির দরজা যখন ভাঙা হয়েছিল আমরাও প্রতিবাদ করেছিলাম কিন্তু সজলদার বাড়ির দরজা ভাঙা সংক্রান্ত যে প্রতিবাদ তার সঙ্গে যদি আঠেরোশো ছিয়াশির পয়লা মে থেকে চারই মে অব্দি হে মার্কেটে যে আন্দোলন হয়েছিল এবং সেখান থেকে যে রাজনৈতিক ভাষ্য উঠে আসে বা তার উল্টো দিকে আনন্দবাজার গোষ্ঠী যখন বলে যে আমরা এই বন্ধের রাজনীতিকে দীর্ঘ সময় ধরে সমর্থন করছি না এগুলো বিভিন্ন ধরনের রাজনৈতিক ভাষ্য এই রাজনৈতিক ভাষ্যর মধ্যে যদি আমরা এই অস্পষ্টতাটা বারবার ঢোকানোর চেষ্টা করি যেখানে একজন এসএফআই নেত্রী তিনি হাত ছুঁড়েছেন এবং একজন পুলিশ কর্মী তিনি বাধা দিতে চেষ্টা করেছেন সেটা চড় কি চড় না এটা আলোচনার বিষয় নয় কারণ আমাদের দেখে বারবার মনে হয়েছে যে দুজনেই তার ঠিক কাজটা করেছেন পুলিশ কর্মীও তার কোনো অসদ উদ্দেশ্য ছিল বলে অন্তত দেখে মনে হয়নি যেটা সায়নদ্বীপ বলার চেষ্টা করলেন উল্টো দিকে মহিলা নেত্রীও হাত পা ছুঁড়েছেন হাত গিয়ে লেগেছে এটা সত্যি ভালো হতো যদি প্রচুর মহিলা পুলিশ থাকতো কেন মহিলা পুলিশ নেই তার কারণ আজকের এই বন্ধের যে কারণটা সেটা হচ্ছে আমাদের গোটা দেশে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা পুঁজিবাদী ব্যবস্থায় চাইছি এফিসিয়েন্সি বাই এক্সপ্লয়টেশন মানুষকে দিয়ে বেশি কাজ করাও এবং আঠেরোশো ছিয়াশির পর আপনি যদি হিসেব করেন প্রায় একশো ওখানে চোদ্দো বছর পরে আবার এখন প্রায় পঁচিশ ছাব্বিশ বছর একশো চল্লিশ দেড়শো বছর কেটে গেল মানুষের সভ্যতা অনেক এগিয়েছে কিন্তু মূল যে জায়গাটা যাচ্ছে পুঁজিবাদী ব্যবস্থা একশো উনচল্লিশ রিলেটেড সারভাইভাল ফর দ্য ফিটেস্ট সেই জায়গায় দাঁড়িয়ে অন্যদিকের যে আলোচনাটা সেটা হচ্ছে গরিব মানুষ তাদেরও বাঁচার অধিকার আছে একজন মানুষ যাকে যার সত্যি জোর নেই যাকে আমি শুধু একটা ভোট হিসেবে ধরি তার জন্যে আমি একশো দিনের কাজের প্রকল্প করব কি না তার জন্যে আমি তাকে লক্ষ্মীর ভাণ্ডার দেবো কি না তার জন্যে নরেন্দ্র মোদী মাথার ওপর ছাদ দেবেন কিনা না এই দিকেরও একটা এবং এই জায়গায় কিন্তু আজকের যে মূল কথা যে কারণে বন্ধ রাখা হয়েছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শ্রম কোডে যা কথা বলা আছে তা কিন্তু আবার সেই নিম্নবিত্ত মানুষের ওপর শোষণের একটা জায়গা প্রস্তুত হয়েছিল তার বিরুদ্ধে কিছু রাজনৈতিক দল আন্দোলন করেছেন প্রশ্ন এখানটায় একটাই জটিল প্রশ্ন সেটা হচ্ছে কেরালার সরকার সেও তো রাজ্য সরকার পশ্চিমবঙ্গের সরকার সেও রাজ্য সরকার প্রশ্ন যাদের কাছে থাকবে সেটা হচ্ছে একেবারে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের কাছে অর্থাৎ আইএন এবং বিএমসির কাছে তাদের প্রতিনিধি এখানে নেই সম্ভবত যে তারা কি মনে করছেন যে মানুষকে বারো ঘন্টা কাজ করানো যাবে তারা কি মনে করছেন যে শুধুমাত্র মানুষের ওপর তাকে শোষণ করে তাকে দিয়ে কাজ করিয়ে যে পুঁজিবাদী ব্যবস্থা আমাদের পৃথিবীকে এগিয়ে নিয়ে যাবে তার উদাহরণ আছে অনেক জায়গায় সেই পুঁজিবাদী ব্যবস্থায় এগিয়ে নিয়ে যাওয়াটাকেই কি আমরা চরম সত্য বলে মনে করব। নাকি সাধারণ মানুষের যে গুণগত মান তার জীবনে সে যেমন কাজ করবে সে যেমন সংসারের সঙ্গে থাকবে সে দুটো গান গাইবে সে দু একটা ছবি আঁকবে সেও কবিতা লিখবে অর্থাৎ শুধু যারা শাসকের তারা তারা পরীক্ষা কিভাবে দিতে হয় ছাত্রদের শেখাবেন তারা কবিতা লিখবেন তারা ছবি আঁকবেন এটা নয় সাধারণ যে একেবারে নিম্নবিত্ত মানুষ সারা পৃথিবী জোড়া সেটা আঠেরোশো থেকে শুরু করে দু সাল পর্যন্ত তাদের যে দাবির প্রশ্ন সেই দাবির প্রশ্নটা টেক্সট বুক রাজনীতি থেকে উঠে আসা একেবারে মানুষের রাজনীতি থেকে উঠে আসা এই রাজনীতিকে অস্বীকার করে আমরা যদি মমতা বন্দ্যোপাধ্যায় ছিয়াত্তরটা বন্ধ রেখেছিলেন সিপিএম কটা বন্ধ রাখলো এই আলোচনার বাইরে বেরিয়ে কিন্তু আজকে ভারতবর্ষের প্রতিটি মানুষকে ভাবতে হবে যে আমি একদিকে ভাবব কিনা যে এই ধরনের মানুষ কতক্ষণ কাজ করবে তাই নিয়ে স্থির করব এবং অন্যদিকে তার বিরোধী মত থাকবে। একদম শুভময়দার মূল প্রশ্নে আমি শুধু আমার মূল প্রশ্ন এতক্ষণ আলোচনা যেটার উত্তর পেলাম না সেটা হচ্ছে বন্ধ তার উদ্দেশ্য বিধেয় যাই হোক না কেন গাজুয়ারি সেটার সঙ্গে যুক্ত হবে কেন গাজুয়ারি সেই বন্ধ যত গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়েই সেই বন্ধ ডাকা হোক না কেন যারা ডেকেছেন তারা কেন গাজুয়ারি করে ট্রেন এবং বাস থামিয়ে সাধারণ মানুষকে নাবিয়ে হয়রানি করবেন এবং যারা বিরোধিতা করছেন তারা গোটা প্রশাসনকে নামিয়ে এমনকি শাসক দলকে নামিয়েও কেন মানুষের ওপর আস্থা না থাকার প্রমাণ হিসেবে গোটা বিষয়টাকে একটা হিংসার চেহারায় নিয়ে যাবেন সব থেকে বড় প্রশ্ন আমার কাছে এটাই যেটা এখনো পর্যন্ত আমার কাছে কোনো উত্তর নেই কিন্তু এইখানে আমার পরবর্তী বক্তা সুদীপ্তর কাছে যাব। তার আগে যে ঘটনাটার উল্লেখ করবো সেই ঘটনাটা কিন্তু ইতিমধ্যেই আলোচনা এসছে চমকে দেওয়ার মতো ঘটনা সেটা হচ্ছে নিওয়ালিপুর থানার ঘটনা কিন্তু তার আগে আমি দ্রুত আপনারা কি বলছেন আপনারা জানেন আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট